হ্যালো গাইস, আমরা এখন হিমছড়িতে ঢুকবো, আপনারা দেখতে থাকুন। এটা হলো হিমছড়ি। আমরা এই যে হিমছড়িতে ঢুকতেছি, ল্যান্ড করব, এই জন্য একটু সামনের ক্যামেরা নিয়ে এসেছি কথা বলার জন্য। এরপরে পিছনের ক্যামেরায় নিয়ে যাবো আপনাদেরকে দেখানোর জন্য। এই যে শুরু হলো পিছনের ক্যামেরা, সাথে আমাদের আরো সহযাত্রী আছে, এই সহযাত্রীদেরকেও দেখতে থাকেন, এরাও সব হিমছড়িতে বেড়াইতে এসেছে। আমি ক্যামেরাম্যান আছি, চলে যেতে থাকো। মাঝে মধ্যে ঘুরে ঘুরে একটু পিছনের দিকে তাকিয়ে আমাকে একটু হাই দিয়েন,
হাই this.
পিছনে আমার দিকে একটু ঘুরিয়ে হাই দিয়েন সবাই, হাই দিয়েন, হাই। রানিং রানিং পথে থাকবেন। এটা হলো টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করে নিতে হবে, তারপরে হিমছড়িতে ঢুকতে হবে। হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি।
ওদিক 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 ওদিক।
ওরা তো সম্পর্কই নাই লও। কি এটা টাকা উঠি ওইটা দিয়ে ওটা কে
হ্যালো গাইস, এই যে চলে আসতেছে আমার আমাদের পথযাত্রীরা, এখন হিমছড়িতে উঠবে। অনেক উঁচু পাখার, সেই পাহাড় বয়ে বয়ে উঠতেছে সব সিঁড়ি দিয়ে।
দাঁড়া দাঁড়া সেটা।
এই যে সবাই হাই দিয়ে দিয়ে যাচ্ছে।
দেখেন আমাদের ডাক্তার সাহেব, তারপরে আছে আমাদের মুরব্বী কাকা,
হ্যাঁ আছি আছি।
এরপর আর কাকা, এই যে আমার আর কাকা আসতেছে। আমাদের
এখানে ঘুরতে আসছিলাম,
ম্যান এসে আইসক্রিম নিয়ে নিছে, খুব আইসক্রিম বলে সেই স্বাদ।
আইসক্রিমটা সেই স্বাদ।
এরপর দ্বিতীয় দ্বিতীয় পাহাড় উঠবো, ততক্ষণ থাকেন। অনেক দূর ক্লান্ত, প্রায় এক কিলোমিটার আমরা হেঁটে এসেছি। অ্যান্ড হেঁটে আসার কারণে সরি অড়ন হয়ে গেছি, সবাই হাঁপসিয়ে গেছে যে এত একটা উঁচু পাহাড়ে উঠে। দেখেন আমি উঠে এসেছি, কথাই কথাই বলতে পারতেছি না। আরও তো আমার কাকারা আছে, এরা তো উঠতেই পারতেছে না। যদি আমার অবস্থাটা এরকম হয় তাহলে তারা কিভাবে আসতেছে আমার জানা নেই। এটা আসলে অনেক একটা উঁচু পাহাড়, অনেকটা অড়ান হয়ে গেছি এই পাহাড়ে উঠতে, পুরোটাই হ্যাপসে গেছি,
আস্তে আস্তে আস্তে।
পুরোটাই হ্যাপসে গেছি। এই যে আমার কাকারা আরো হ্যাপসে গেছে, দম দম ফলাইতে পারতেছি না।
ও মা টিয়া দিয়ে কষ্ট কিনে লিছি।
কাকা কিছু বলেন বলেন বলেন।
হ্যাঁ ওই তো কইতেছি না, টিয়া দিয়ে কষ্ট কিনে লিছি।
আবার টাকা দিয়ে বলে কষ্ট কিনে নিছে, আসলে টাকা দিয়ে কষ্ট কিনে নাই, টাকাটা দিয়ে আনন্দ কিনছে। ইয়েস, টাকা আসলে কষ্ট হয় নাই। এই যে আইসক্রিম খেয়ে উঠতেছে অনেক মোটা শরীর নিয়ে, সে উঠতেই পারতেছে না, আরো বেশি হ্যাপসে গেছে গা, আরো বেশি হ্যাপসে গেছে গা।
খুবই অসুবিধা। আমি চাই না যে কেউ এই জায়গায় আসুক বেড়াইতে।
না না, সবাই আসবে, আসবে না কেন, এখানে আসলে আরো বেশি আনন্দ পাবে। আর একটা ম্যান একদম লেজি, সে উঠতে উঠতে আরো বেশি হাঁপসে গেছে। আমার মুরব্বী কাকারা তো অনেক আগেই উঠে এসেছে, কিন্তু এরা তো উঠেই আসতে পারলো না, এখন অনেক পরে উঠে গেছে। এই দেখেন বাংলাদেশ একদম উঁচু পাহাড়, হিমালয় পাহাড়, হিমছড়ি। এই যে হিমছড়ি পাহাড় চলে আসি আমার কাছে। এই যে দেখেন, এই যে আরে ভিডিও রেস্ট পরে দেখেন চলে এসেছি হিমছড়ি পাহাড়। এই পাহাড়ে উঠতে কাকারা বলতেছে টাকা দিয়ে কষ্ট কিনে নিছে।
খুব কষ্ট জন্য।
আসলে যারাদের অনেক মোটা শরীর তারা যদি এই পাহাড় বহন করে, আমার মনে হয় দুই দিনের ভিতর তারা চেক না হয়ে যাবে। আমি আর কথা বলতে পারতেছি না, আমি অনেক হরান হয়ে গেছি। আপনাদেরকে একটু প্রকৃতির এখন দৃশ্য দেখাই, লোকেশন লোকেশন দেখাবো আপনাদেরকে। ওয়াও, কি সুন্দর, একদম খুব উঁচু একটা পাহাড়। আবার উঠবো সিঁড়িতে, এখনো শেষ হয় নাই। আসলে মানুষকে জিরানোর জন্য, মানে একটু একটু বিশ্রাম নেওয়ার জন্য জায়গায় জায়গায় একটু সিঁড়ি করে দিছে। এটা আসলে অনেক একটা উঁচু পাহাড়। এই যে এখন উঠবো, দেখেন এই সিঁড়িটা বয়ে উঠতেছে। এরকম আরও পাঁচটা সিঁড়ি সিঁড়ি আমাদের মেরে আসতে হয়েছে। আসছে বড় বড়, এগুলো তো অনেক ছোট ছোট করছে, কিন্তু এর চেয়ে বড় বড় আরও অনেকগুলো সিঁড়ি মেরে আসতে হয়েছে। এই যে এ ভালো হয়েছে, এ আইসক্রিম খাইতে খাইতে উঠে আসছে তার শরীরে ঠান্ডা বানানোর জন্য। হিমছড়ির উপরে একটা বাসা, এখানে একটা পানির ট্যাঙ্ক হবে। আর এই যে সমুদ্র দেখা যাচ্ছে, যেটা কুয়াশা দিয়ে ভরা, যে সাইডটা কুয়াশা সেই সাইডটা হলো সমুদ্র। দেখেন আমরা কত উপরে আছি, কত উপরে, প্রায় সূর্যের কাছাকাছি। হ্যাঁ, সূর্যটাকে ধরেই ফেলা যাবে এরকম সূর্যের কাছাকাছি।
ওই যে ওই যে ভিডিও চালু করেন, ভিডিও চালু করেন।
এই যে
হ্যাঁ না, হোয়াটসঅ্যাপ চালু করেন।
এগেন এগেন কেউ থামিয়ে থাকবেন না, এটাতে আর কিছু নাই। এখানে কাজ চলতেছে এগুলো, শুধু শুধু পাহাড় আর পাহাড়। তবে আমাদের মতন কেউ কষ্ট করবেন না, যারা উঠবেন অবশ্যই পানি নিয়ে উঠবেন,
দেখেন ওই
অবশ্যই পানি নিয়ে বোতল সহ করে উঠবেন, নইলে অনেক বড় কষ্ট হয়ে যাবে। শুধু একটা আইসক্রিমের দোকান আছে এখানে। এই যে
ওই যে সমুদ্র,
ও আজকের জন্য সমাপ্ত। যখন নামবো তখন আবার ভিডিওতে চলে আসবো। আল্লাহ হাফেজ। এটা হলো সর্বোচ্চ উপরে, এর চেয়ে উপরে আরও আছে, আমরা সেখানে যেতে পারবো কিনা সন্দেহ। তবে এখান থেকে কিছু দেখায়। এই যে দেখেন, এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা অনেক দূর গেছে। আমরা দেখবো এখান থেকে বিমানটা দেখাতে পারবো না যদিও। এই যে দেখেন, এই যে বঙ্গোপসাগর সাগর, এই যে এটার দেহ এখান থেকে দেখা যাবে না, যদিও দেখা যাচ্ছে হালকা হালকা। প্রায় দুশো তলার মতো হবে, যদি ঘর কেউ দেয় তাহলে দুইশো তলার মতো হয়ে যাবে, এত উপরে। নিচ থেকে কিছু দেখা যায় না, সব ছোট ছোট সব দেখা যায়। আমরা একটু উঁচু থেকে নিচে নামবো আসলে একটু দেখার জন্য। এই যে সব আমার সহপাঠীরা, এরা হলো যুবক, যার কারণে এরা সবসময় আগে আছে। এরা হলো যুবক তো এই জন্য তাই আগে আছে। পিছনের কাকারা আসে নাই, কাকারা অনেক দুর্বল হয়ে পড়ছে আমার মনে হয়, যার কারণেই আসেনি। কাকারা অনেক দুর্বল হয়ে পড়ছে, তার কারণেই আসেনি। তবে আসলে সৌন্দর্য এখানেই, বাংলাদেশের প্রকৃতি মানে প্রকৃতির মাঝের যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা এখানেই আসলে পাবেন, এছাড়া আর কোথাও মনে হয় পাবেন না। এছাড়া আরও আছে সৌন্দর্য জায়গা, সব জায়গার সৌন্দর্য সব রকম হয় না, একই রকম হয় না, একটু বিভিন্ন প্রকৃতির প্রকৃতির মতো চলে আসে। এই যে ক্যামেরার জন্য খুব পাগল হয়ে থাকে, আসলেই শুধু কয় আমার ছবিটা উঠাইলে মনে হয় ভালো হতো। হিমছড়ি হিমছড়ি, এই যে ও মাই গড, এই রাস্তা কখনো শেষ হবে না, একটার পর একটা আসেই, একটার পর একটা আসেই। আমি দুর্বল হয়ে পড়তেছি আর
স্যালাইন লিয়েছি আমি, স্যালাইন দেবো না। দুর্বল হলি হর।
এরকমই অবস্থা হয়ে গেছে। আসেন, এই যে হিমছড়ি থেকে একটা পাহাড়ের নিচে নামছিল, আবার আর একটা পাহাড়ের উপরে উঠতেছে।
সালনাই কুত্তার বাগান আম, সালনাই কুত্তার বাগান আম।